হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C U C C F second সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছো বিভিন্ন কলেজগুলোতে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য আজকে পরিবেশ বিদ্যা বা ইএনভিএস যেটা রয়েছে ইন্ডিয়ান সিভ্যাকে, তো তাদের জন্য কিন্তু আজকে সিভ্যাকের এনভায়রনমেন্টাল যে তোমাদের স্টাডিজ রয়েছে সেখান থেকে ইউনিট টু থেকে কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তোমাদের এক নম্বরের ওয়ান মার্কসের কিছু এমসিকিউ প্রশ্ন আসে, সেই এমসিকিউগুলোর মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের মডিউল নাম্বার টু বা ইউনিট নাম্বার টু থেকে রুলস অ্যান্ড হচ্ছে রেগুলেশনস অফ এনভায়রনমেন্ট থেকে কি কি পড়তে হবে সেই নিয়ে আলোচনা করবো। দেখো, প্রথম প্রশ্ন, পরিবেশ সংরক্ষণ আইন ভারতে কত সালে প্রণীত হয়েছিল? এটা হবে নাইনটিন এইটি সিক্স খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট বলছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, বলছে বন্যপ্রাণী সুরক্ষা আইন কত সালে কার্যকর করা হয়? এটা হবে উনিশশো বাহাত্তর সালে। নেক্সট, বন সংরক্ষণ আইন ভারতে কত সালে প্রণীত হয়? এটা হবে উনিশশো আশি সালে। পরবর্তী প্রশ্ন, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য ভারতে কোন আইন পাশ হয়েছিল? তাহলে এটা হবে মানে জল বা পানি দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন। নেক্সট, বায়ু দূষণ আইন ভারতে কত সালে কার্যকর হয়েছিল? উনিশশো একাশি সালে। এবং জীববৈচিত্র্য আইন ভারতে কত সালে প্রণীত হয়েছিল? দু হাজার দুই সালে। পরবর্তী প্রশ্নগুলো আমি আলোচনা করব, তার আগে বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার থেকে নোটস নেবে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র থার্ড সেমিস্টারে যারা উঠবে সেকেন্ড সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি আমাদের রয়েছে মাত্র four hundred and ninety nine এবং থার্ড সেমিস্টারে যখন উঠবে আমাদের কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. পুরো সেমিস্টারের কোর্স ফি সব সাবজেক্ট মিলে কিন্তু আমাদের eleven hundred ninety nine rupees cross করে আমরা পুরোপুরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো সেমিস্টারটা আমাদের কাছে পড়তে পারবে সব সাবজেক্ট মিলে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো পরবর্তী প্রশ্ন শুরু করছি, কোন মানে কোন আন্তর্জাতিক চুক্তি ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল বা মন্ট্রিল চুক্তি। মন্ট্রিল প্রোটোকল কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এটা হবে নাইনটিন এইটি সেভেন, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। আর কিয়োটো প্রোটোকল প্রধানত কোন গ্যাস নির্গমন কমানোর লক্ষ্যে করা হয়েছিল? এটা গ্রিন হাউস গ্যাস। সিবিডি এর পুরো নাম কি? Conservation of biological diversity, sorry convention আছে, কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। পরবর্তী প্রশ্ন, সিবিডি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এটা হবে নাইনটিন নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে। বন্যপ্রাণী সুরক্ষা আইনের প্রধান উদ্দেশ্য কি ছিল? এটা বিপন্ন বন্যপ্রাণী সংরক্ষণ। নেক্সট রয়েছে, কোন আইন ভোপাল গ্যাস দুর্ঘটনার পর প্রণীত হয়েছিল? এটা পরিবেশ সংরক্ষণ আইন। নেক্সট, কোন আইন অনুযায়ী ভারতে কেন্দ্রীয় রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ড স্থাপিত হয়েছিল? এটা হবে বন সংরক্ষণ আইন।
না সরি, এটা জল দূষণ নিয়ন্ত্রণ আইন হবে। হ্যাঁ, আর আজকের লাস্ট প্রশ্ন, পনেরোটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম এমসিকিউ। কোন আইন বনাঞ্চলকে অন্য কোনো কাজে ব্যবহার নিষিদ্ধ করে? সেটা হবে বন সংরক্ষণ আইন। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট পনেরোটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, তোমরা যদি চাও আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.